জীবনে দুই ধরনের মানুষের কাছ থেকে দূরে থাকো। এক, ব্যস্ত মানুষ। দুই, স্বার্থপর মানুষ। কারণ ব্যস্ত মানুষগুলো তার ইচ্ছে মতো তোমার সাথে কথা বলবে, আর স্বার্থপর মানুষগুলো তার দরকারই তোমার সাথে কথা বলবে। যিনি ভক্তির পাত্র, তাকে ভক্তি করার মতো ক্ষমতা যদি না থাকে, অন্তত তাকে উপবাস করার মতো অসৎ কাজ থেকে নিজেকে সবসময় সংবরণ করো। তুমি নিজেকে কোনো ধনী মানুষের সাথে তুলনা করে কষ্ট পেও না, বরং রাস্তায় পড়ে থাকা মানুষের দিকে দেখো, তারা কত কষ্টের মধ্যে আছে, এদের থেকে তুমি অনেক ভালো আছো। এটা ভেবে তুমি জীবন কাটাও। গরু ঘাসকে দুধ দেয়, আর সাপ দুধকেও বিষ দেয়। পার্থক্যটা খাবারে নয়, পার্থক্যটা জাত, স্বভাব, ব্যবহার আর আচরণে। ভালো থাকার জন্য রাজপ্রাসাদের প্রয়োজন হয় না, মন বোঝার মতো একটা জীবনসঙ্গী হলেই হয়। সব থেকে মূল্যবান কি জানেন? সময় আর সম্পর্ক। সময় তাকে দিন যে সময় মূল্য বোঝে, আর সম্পর্ক তার সাথে রাখা উচিত যে আপনার গুরুত্ব বোঝে। যার কাছে তোমার চোখের জলে কোনো গুরুত্ব নেই, তার জন্য কাঁদতে যেও না। যার কাছে তোমার বলা কথার কোনো গুরুত্ব নেই, তার জন্য অযথা নিজের শব্দ ব্যয় করো না। যার কাছে তোমার সময়ের কোনো গুরুত্ব নেই, তার জন্য কখনোই নিজের মূল্যবান সময় নষ্ট করো না। চরিত্র আর আয়না দুটোই পরিষ্কার রাখুন। নিজেকে সুন্দর দেখাবে মানুষ বড় অদ্ভুত। সারা জীবন ভালোবাসলেও তা বুঝতে পারে না, কিন্তু একদিন অবহেলা করলে ঠিকই বুঝতে পারে। ছোটখাটো ভুলের জন্য যে চিরদিনের মতো ছেড়ে চলে যায়, ভালোবাসা তো দূরের কথা, সে কখনোই পাশে থাকার যোগ্য ছিল না। কখনোই নিবুদ্ধের সাথে তর্কে জড়াবেন না, জড়ালে তারা আপনাকে তাদের নিম্নস্তরে টেনে নামাবে, আর তারা তাদের নোংরা অভিজ্ঞতা দিয়ে আপনাকে পরাজিত করবে। কেউ বলে দুনিয়াটা ভালোই চলে, কেউ বলে বন্ধুত্বে চলে, কেউ বা বলে বিশ্বাসে চলে। কিন্তু যখন যাচাই করলাম তখন বুঝলাম দুনিয়াটা স্বার্থে চলে। মানুষ দুটো ক্ষেত্রে বড় অসহায়। দুঃখকে বিক্রি করতে পারে না, আর সুখকে কিনতে পারে না। মুখের ভাষা খারাপ হলেই চরিত্র খারাপ হয় না। মিষ্টি কথার আড়ালে অনেকের খারাপ চরিত্র বোঝা যায়। কি ভাবছ, হেরে গেছো? আর সবাই হাসছে তোমার উপর। চেষ্টা করো, ধৈর্য ধরো, অপেক্ষা করো, শেষ হাসিটা তুমি হাসবে। যে ছেলে স্ত্রীর কথায় মাকে ছেড়ে দেয়, সেই ছেলে অন্য মহিলার জন্য স্ত্রীকেও ছেড়ে দিতে পারে। কারণ যে জন্ম দিল তাকে যদি ভুলে যেতে পারে, ওই অন্য মহিলার জন্য নিজের স্ত্রীকে কেন ছাড়তে পারবে না? তোমার সামনে যে অন্য নিন্দা করে, তার থেকে কখনো একটা আশা রেখো না যে সে অন্য কাছেও তোমার নিন্দা করবে না। লেবু এক ফোঁটা রস যেমন হাজার লিটার দুধ নষ্ট করে দেয়, ঠিক তেমনি মানুষের অহংকার তার হাজারো ভালো গুণকে নষ্ট করে দেয়। বিশ্বাস করো আর নাই করো, এটাই সত্যি। যাদের জন্য তুমি দিনের পর দিন স্যাক্রিফাইস করবে, একদিন তারাই তোমাকে অপমান করবে, তোমার অবদানকে ভুলে যাবে। একা থাকাটা কোনো দুর্বলতা নয়, একা থাকতে পারাটা একটা যোগ্যতা। সবাই একা থাকতে পারে না। সম্পর্ক কমানোর সহজ পদ্ধতি, সত্য বলতে থাকুন, সম্পর্ক কমতে থাকবে। জীবন যতই ভালো কাজ করো, একদিন সবাই ভুলে যাবে। ছোট একটা মন্দ কাজ করো, রেকর্ড হয়ে যাবে। দরকার হলে একা থাকুন, তবু দুধ কলা দিয়ে সাপ পোষা বন্ধ করুন। দুনিয়াতে প্রিয়জন বলতে কেউ নেই, যা কিছু আছে সব প্রয়োজন। যখন প্রয়োজন ফুরিয়ে যায় তখন প্রিয় মানুষগুলো রং বদলায়। পরিবার যে সন্তানটি অবহেলার মানুষ হয়, পরবর্তীতে সেই সন্তানটি মা বাবার আশার আলো হয়ে দাঁড়ায়। আমার কাছে সেরা মানুষ তারাই যাদের অহংকার করার মতো অনেক যোগ্যতা থাকা সত্ত্বেও অহংকারের বিন্দুমাত্র তাদের ব্যবহারে থাকে না। দোলনা যতটা পিছনে যায় ঠিক ততটাই সামনেও আসে। ঠিক সেইভাবে সুখ এবং দুঃখ উভয়ের জীবনে সমানরূপে আসবে এবং যায় যায়। জীবনের দোলনা যদি পিছনে যায় তবে নিরাশ হয় না, সেটা সামনেও আসবে। পরিশেষে একটা কথাই বলবো, জীবন চলার পথে সবসময় অন্যের উপর দোষ চাপিয়ে না দিয়ে মাঝে মাঝে নিজের উপরও নিতে হয়। সেটাই হবে মানবতার বহিঃপ্রকাশ। দৃষ্টিভঙ্গি বদলান, জীবন এমনিতেই বদলে যাবে।